একেবারে জায়গা যে জায়গাতে করছি ওই সেম এই জায়গাতেই আমি আবার নামাইলাম। আমি এখন এখান থেকে আমার যে স্ক্যাফোল্ডিং রিমুভ করা হচ্ছে এটার ভিডিও করবো একটা ড্রোন দিয়ে, এই জন্য এই যে ড্রোন নিয়ে আসলাম। আর এই যে আমার রিমোট, আমি এটা দিয়ে এখন ভিডিও করব, এই জন্য সেট আপ দিয়ে নিই। প্রথমে এই সেফ গার্ডটা করলাম, তারপর আস্তে করে এটা ওপেন করলাম। এটা খুব সাবধানে এটা করতে হয়, কারণ এটা খুবই রিস্ক। নিলাম, ওকে, তারপর এখানে একটা টিপ দিয়ে আর একটা টিপ দিলেই অন হয়ে যায়। সেম এরকমভাবে রিমোটটাও এই যে একটা টিপ দিলাম আর একটা টিপ দেওয়া ওপেন হচ্ছে। আমি ড্রোনটা এখন আমি একটা প্লেস দেখে রাখবো। এই যে আমি এখন এই জায়গাটাই রাখবো ড্রোনটা, কারণ ভালো একটা জায়গা রাখতে হয়। দেখতে পারলেন। এখন আমি রিমোট নিতেছি, রিমোট কানেক্ট করলে রিমোটের আগে এটি আমি লাগাই নিতে হবে। ঠিক আছে, যে এটি পিছনে থাকে। এই যে রিমোট কানেক্ট হয়ে গেছে, লাগানো হয়েছে। এখন আমরা এটা ফ্লাই করব। দেখেন আমি এখানে রাইখে লই। এখন আমি ফ্লাই করব। ফ্লাই হয়ে গেল, দেখতে পারলেন। হোম পয়েন্টটা আপডেট নিল, দেখতে পারলেন। এটা হলো আমাদের একদম পাখির বাচ্চার মতন। দেন কুয়াশা করে দিল। এখন আমরা এটা ওই পাশে নিব, আগে উপরে উঠাইতে হবে। ভীষণ জ্বালাটা হইলো এই জায়গায়, সমস্যাটা হইলো এই জায়গায়। দিয়ে দিলাম। এই যে আমাদের বিল্ডিং খুব সুন্দর। এই যে আমার দেখা যায়, আমি একটু কাছে আনি আমার, এই দেখেন আমি কাছে আনতেছি একটু। এই যে দেখেন, এই যে আমি দেখা যাচ্ছে, একটু নিচে নিয়ে নিই।
দেখতে পারলেন, আমি একটু কাছে নিয়ে আবার দেখছেন খুব সুন্দরভাবে হচ্ছে। যাই হোক, আমার বিল্ডিংটা পুরোটা স্কাফোল্ডিং রিমুভ করা হচ্ছে, এটা আমি এখন দেখাবো। যাই, আমি আপাতত পিছনে পিছনে নিয়ে যাই। দেখতে পারলেন, সুন্দর হইল। এই যে স্কাফোল্ডিং খুলতেছে, দেখলেন, দেখেন খুব সুন্দরভাবেই খুলতেছে, দেখলেন খুবই সবাই সুন্দরভাবে কাজ করতেছে। আমি একটু কাছে নিব, নিয়ে তারপর ভিডিওটা করব। দেখতে পারলেন, দেখেন আমি ক্যামেরা একটু নিচ দিকে দিলাম, একটু নিচে নিব, নিয়ে একটু নিচে নিই, বেশি নিচে নিলে প্রবলেম। দেখতে পারলেন, আস্তে আস্তে নিচ্ছি এদিকে, দেখতে পারলেন তারা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে খুলতেছে, কারণ রিস্ক বেশি করে করলেও রিস্ক। আমি আরেকটু উপর থেকে দেখাই, দেখেন, এই দেখেন পুরা আরেকটু উপর উঠাই, এই যে দেখতে পারলেন, ও উপরে আমি দেখতে পারলেন, এই যে আমার দেখা যায়, দেখতে পারলেন। আমি আস্তে করে নিচে নামাবো এবং ভিডিওটা সুন্দর করে করব। দেখতে পারলেন, দেখেন খুব সুন্দরভাবে করতেছে। আমি একটু দূরে নিব এখন, আমি একটু দূর থেকে ভিডিওটা করব। ওটা একদম মাঝখানে গেছে অবশ্য, একটু দূর থেকে নিব পুরোটাই এবং দূর থেকে ভিডিওটা নিই, ক্যামেরা ঘুরাই দিই, দূর থেকে নিই। এই যে দেখতে পারলেন খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে অবশ্য। দেখতে পারলেন, আমি 4-5টা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো আমার পুরা বিল্ডিংয়ে যে 4-5টা। এখন বর্তমানে আমি এখন ওনারা নিয়ে আসবো, টপে নিয়ে আসবো, আমি ফুল বিল্ডিংটা দেখাবো। আমি বিল্ডিংটা আগে সিলেক্ট করে নিই, মার্ক করে। এই যে দেখতে পারলেন, এটাকে আমি এখন একটু সিলেক্ট করে তারপর আমি টপে নিব। দেখেন খুব সুন্দর হচ্ছে, দেখতে পারলেন। আমি অলরেডি ড্রোনটারে উপরে উঠাইছি অনেক, তো ট্র্যাকের জন্য দেখা যাচ্ছে না। আচ্ছা, সব ট্র্যাকটা ছোটাইনি। এখন আমি আবার ড্রোনটাকে, হ্যাঁ এখন ড্রোনটারে আবার আমি নিয়ে আসবো, আমার যেই ল্যান্ড করছে এই ল্যান্ডিং পয়েন্টে আমি আবার নিয়ে আসবো ড্রোনটাকে। এরপর আমি একটু ঘোরান দিই, ড্রোনটা একটু ঘোরাই আনি। সরি, আমি এটার আগে মার্ক করে নিই। মার্ক করা শিখলাম ট্র্যাক, ওকে, দেখতে পারলেন। আমি উপর দিকে নিব, দেখতে পারলেন। এটা হলো আমাদের যে মূল বিল্ডিং, এটা কাজ কাছাই গেছে। কিছুদিন পর সম্পূর্ণ হলে তারপর আরেকটা ভিডিও দিব। এখন আবার ড্রোন উড়াইতে ভয় লাগে এলো, এখানে প্রচুর পরিমাণ চিল আছে, চিলে আক্রমণ করে, এজন্য আমি আবার ড্রোন আমার কাছে নিয়ে আসবো।
Return to home.
Return to home, দেখতে পারলেন ড্রোনটা ওই পাশে আছে, শুধু জন্য আমি ঠিক মতন চাইতে পারতেছি না। আসবে ড্রোনটা এখন বর্তমানে 45 মিটার উপরে আছে। আইসা 45-এ এসে আইসা আবার এখানে আশেপাশে ল্যান্ড করবে, কারণ একুরেট এখনো দেওয়া হয় না। দুইটা ঠিক আমার মাথার উপরে আছে, দেখাচ্ছি আমি, এই দেখেন একদম খুব আমার ঠিক আমার মাথার উপরেই আছে এটা। ল্যান্ড করতে পারবে না, এই জন্য ম্যানুয়ালি করতে হবে অফ। দেখতে পারলেন ড্রোন কিন্তু আমার কাছে আসছে। হ্যাঁ, দেখতে পারলেন এই যে ড্রোন। আমি একটু ট্রেক করে দিই ড্রোনটা, সে আস্তে আস্তে নেবে। আমি ক্যামেরাটা আমার দিকে বাসায় দিই, চারিপাশে সেন্সরের জন্য এই জন্য করতেছে, দেখতে পেলেন। এখন আমি দেখবেন একেবারে জায়গাতে এই জায়গাতে করতেছি, ওই সেম এই জায়গাতেই আমি আবার নামাইলাম।